লোকটি যেই তার খেলার চিপসগুলো টেবিলের উপর ছুঁড়ে মারল, তখনই ডিলার চুপি চুপি পাশার সংখ্যা পাল্টে দিল। কিন্তু পাশা বদলানোর ছোট আওয়াজ শুনেই লোকটির সন্দেহ হলো। সে সঙ্গে সঙ্গে তার বাকি চিপসগুলো ১২ নম্বরের ঘরে রাখলো। তার এই চালাকি ঠিক প্রমাণিত হলো এবং সে একটা খুব বড় পুরস্কার জিতে নিল। সে সে অসৎ ক্যাসিনো খেলোয়াড়কে ১০,০০০ চিপস দিল। ক্যাসিনোর মালিক যখন শুনলেন যে সে অনেক টাকা জিতেছে, তখন তিনি তার সবচেয়ে বুদ্ধিমান এবং চালাক খেলোয়াড়দের পাঠালেন যাতে তারা হারানো টাকা ফেরত আনতে পারে। কিন্তু লোকটি একদম শান্ত ছিল এবং খেলাটা উপভোগ করছিল। সে কেবল তার কার্ডের একটা কোণ আলতো করে তুলে দেখল। সে ভেবেছিল এভাবে তার কার্ডগুলো সুরক্ষিত থাকবে, কিন্তু সে জানতো না যে ক্যাসিনো কর্তৃপক্ষ ক্যামেরা দিয়ে তার সমস্ত কার্ড রেকর্ড করে নিয়েছে। যখন সে কার্ডগুলোর তথ্য পরীক্ষা করা হলো, তখন দেখা গেল যে তার হাতে একটা টাকা আছে। তাকে হারিয়ে দেওয়ার জন্য ডিলার তার কার্ডের চেয়েও বড় একটা কার্ড তৈরি করে রাখলো। কার্ডগুলো যে দেখানো হলো, লোকটি তার হাতে থাকা দুটো অটোর কার্ড বের করে টেবিলে ছুড়ে দিল। আসলে সে আগেই তার পেছনে বসানো ক্যামেরা খেয়াল করছিল এবং সে ইচ্ছাকৃতভাবে তার তাসের মাঝখানে একটা টুপকি রেখেছিল। এই কৌশলে সে ক্যাসিনো কর্মীদের বিভ্রান্ত করে দিল এবং আরো অনেক বেশি পরিমাণে জিতে নিল।